বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে আমি কথা বলবো সেটা দু হাজার তেইশ সালের একটা সিনেমা। ছবিটার নাম হচ্ছে kaberi antardhan, যেখানে লিড চরিত্রে আমরা প্রসেনজিৎ চ্যাটার্জি, শ্রাবন্তী চ্যাটার্জি, Kaushik Ganguly, Kaushik Sen, Indraneil Sen সহ চূর্ণী গাঙ্গুলি সহ আরও অনেককে দেখেছিলাম ছবির মধ্যে। তো সেই ছবিটাকে নিয়ে এখন কথা বলবো। ছবির নাম হচ্ছে kaberi antardhan। তো ছবিটা লাগলো কেমন? তো বলে রাখি, এটা পুরোপুরি একটা থ্রিলার জনরার ছবি। তবে ছবিটা যদি আপনি থ্রিলারের মধ্যে যে মজা বা আনন্দটা পান, সেই সমস্ত কিছু যদি আপনি ছবিটার মধ্যে দেখতে পেতে চান, তাহলে হয়তো আপনার কিছুটা হতাশ লাগবে। বাট আপনি যদি ছবিটা না দেখে কোনো এক্সপেকটেশন না রেখে যদি ছবিটা দেখতে বসেন, আপনার কিন্তু ছবিটা বেশ ভালো লাগবে। ছবিটা কিন্তু একদম যে আউটস্ট্যান্ডিং ছবি সেটাও কিন্তু কিছু না, এবং ছবিটা যে একদম খাজা ছবি সেটাও কিন্তু না। ছবিটা কিন্তু একটা বেশ ভালো একটা ঠিকঠাক ছবি। যদি এরকম ধরনের ছবির কিন্তু ভালো, গল্পটাও ভালো। বাট যেহেতু আমরা থ্রিলার জনরার ছবি যত সময় যাচ্ছে আর অনেক অনেক কিছু থ্রিলার দেখছি এবং অনেক কিছুর মধ্যে আমাদের মাইন্ড গেম হচ্ছে, সুতরাং এটা কোনো মাস্টার মাইন্ড ছবি কিন্তু হয়নি। বাট ছবিটা কিন্তু ওভারঅল আমি এটুকু বলতে পারি ভালো একটা সিনেমা। তো সিনেমাটার বিষয়ে যাওয়ার আগে ছবিটার গল্পের বিষয়ে জায়গায় ছবির পরিচালনা, প্রযোজক হিসেবে কারা কাজ করছেন সেই বিষয়টাকে দেখে নিই। ছবিটার পরিচালনার দায়িত্ব ছিল হচ্ছে Kaushik Ganguly. ছবিটার গল্প লিখেছিলেন হচ্ছে Kaushik Ganguly. ছবিটার প্রযোজনার কাজ করেছিলেন নিসপাল সিং। ছবিটার সিনেমা ফটোগ্রাফির কাজ করেছেন গোপী গোপী ভগত। ছবিটার সঙ্গীতের কাজ করেছেন প্রবুদ্ধ ব্যানার প্রবুদ্ধ ব্যানার। ছবি ছবিটার রান টাইম হচ্ছে একশো চল্লিশ মিনিটের মতো। ছবিটাতে অভিনয় করেছে প্রসেনজিৎ চ্যাটার্জি, শ্রাবন্তী, অম্বরীশ, Kaushik Ganguly, Kaushik Sen, চূর্ণী গাঙ্গুলি সহ আরও অনেকে। তো গল্পের শুরুতেই আমরা যেটা দেখতে পাই যে কৌশিক কৌশিক সেনের যে ক্যারেক্টার, সে নাকি মারা গেছে এবং সে যেদিনকে মারা গেছে তারপর থেকে তার যে বোন অর্থাৎ কাবেরী, যে ক্যারেক্টারটা প্লে করেছে শ্রাবন্তী চ্যাটার্জি, তিনিও কিন্তু নিখোঁজ হয়েছেন। এবং দেখা যায় সেই সমস্ত বিষয়টাকে জানতে প্রসেনজিৎ ক্যারেক্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অম্বরীশ এবং অবশ্যই চূর্ণী গাঙ্গুলির ক্যারেক্টারটা সেই সমস্ত বিষয় নিয়ে তদন্ত করতে থাকে এবং তারা কোনোরকম কোনো মানে কোনো কিছু ফ্লু খুঁজে পায় না। এবং সেই পুরো বিষয়টাকে হ্যান্ডেল করতে আবার আসে ইন্দ্রনীল সেনের ক্যারেক্টারটা এবং এই সমস্ত বিষয়ের মানে পুরো বিষয়টাকে বিচার করছে আবার কৌশিক গাঙ্গুলির ক্যারেক্টারটা। এবং এই সমস্ত নিয়ে হচ্ছে সিনেমা, যেখানে একটা জায়গায় একটা বাড়িতে একটা মানুষ খুন হচ্ছে এবং তার বোন নিখোঁজ হয়ে যাচ্ছে এবং তার বিরুদ্ধে কী কী রহস্য, তার খুন হয়ে যাওয়ার পেছনে কী রহস্য রয়েছে এবং তার বোনই বা নিখোঁজ হওয়ার পেছনে কে রয়েছে এবং এই সমস্ত খুনের পেছনে কে দায়ী রয়েছে, সেই সমস্ত কিছুটা জানতে গেলে আমাদের সিনেমাটা দেখতে হবে, যেটার নাম হচ্ছে kaberi antardhan। তো দেখুন, এখানে যদি আমি প্রথমত আমি বলি সিনেমাটার গল্পটা বেশ ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। কিন্তু গল্পটা ওই গল্প ওয়াইজ তো একটা বেশ অন্যরকমভাবে হাইপ দিতে পারে, যেটা কিন্তু আপনাকে বসিয়ে রাখবে। বাংলার অন্য চারটে পাঁচটা ছবির থেকে অনেকটা বেটার। এবার যদি পারফরমেন্সের কথা বলি, কিন্তু যারা যারা ছবিতে অভিনয় করেছে, প্রসেনজিৎ চ্যাটার্জি থেকে শুরু করে আমরা Kaushik Ganguly, Kaushik Sen বা প্রত্যেকের কাজ কিন্তু ব্যাপক ছিল ছবিতে। প্রত্যেকের কাজ আমার কিন্তু ভালো। শ্রাবন্তীর ক্যারেক্টারটা কাজটা আমরা ওকে ওকে লেগেছে, খুব একটা আহামরি কিছু লাগেনি।
এবার তার কাজটা যে খারাপ সেটা বলা যায় না, তবে বাকি হিসাবে প্রসেনজিৎ বা আমরা অম্বরীশের কথা বলি বা কৌশিক সেনের কথা বলি, কৌশিক গাঙ্গুলির কথা বলি, তারা তাদের জায়গায়, বা চূর্ণী গাঙ্গুলির কথা বলি, তাদের জায়গায় যে কাজটা যারা যেটুকু করেছে না, জাস্ট অসাধারণ, তারা ফাটিয়ে দিয়েছে কাজ করে। ক্যামেরার কাজ ছবিতে বেশ ভালো, ছবিতে সাউন্ড ডিজাইন মোটামুটি ঠিকঠাক ছিল ছবিতে। বাকি আমার বাকি আমি যদি গল্পটা বলি, গল্পটা মোটামুটি ভালো ছবিতে। বাকি যে লোকেশন বা যে জায়গাগুলো ছবিটা শ্যুট করা হয়েছে সেটা দেখতে ভালো লাগে। ছবিতে কালার গ্রেডিং বা ক্যামেরার কাজ কিন্তু মোটামুটি ঠিকঠাক। তো ওভারঅল কিন্তু এটা একটা ভালো, বেশ বেশ ভালো একটা ছবি। যদি না দেখে থাকেন অবশ্যই ছবিটা গিয়ে দেখুন। আর ছবিটা যদি দেখে থাকেন ছবিটা আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে।